হয়। পুরুষ মনে করে নারী অযথাই অভিযোগ করছে, আর নারী মনে করে পুরুষ তার অনুভূতিকে কোনো গুরুত্বই দিচ্ছে না। সবসময় সমস্যা সমাধানের জন্য নারী বলে না, সমাধানের জন্য সবসময় কথা শুনতেও নেই, মাঝে মাঝে অনুভূতি বোঝার জন্য শুনতে হয়। শুধু এটুকুই বলুন, হ্যাঁ, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, এটা ভীষণ কঠিন, আমি তোমার পাশে আছি। এটুকুতেই নারী অনেক বেশি শান্তি পায়। যদিও পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া, তাই কথার মাঝে মাঝে ছোটখাটো দিক নির্দেশনা দেওয়া যেতেই পারে। যেমন, শুধুমাত্র তোমার সাথেই শেয়ার করলাম, তাই আপনার জীবন সঙ্গিনীর কথাগুলো মন দিয়ে শুনুন। এতেই দেখবেন তার অভিযোগ অনেকাংশে শেষ হয়ে গিয়েছে। একজন শুনতে শিখলে, আরেকজন বুঝতে শিখলে ভুল বোঝাবুঝিগুলো এমনিতেই কেটে যায়। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার উপর, বিতর্কের উপর নয়। প্রতিটি মানুষেরই শোনার মতো একজন মানুষ।